নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে একটা জিভে জল নিয়ে আসার মতো রেসিপি তৈরি করছি। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো আমি যে কাঁচা টমেটোর ভর্তা করব, তো প্রথমে ধুয়ে আর ভালো করে কেটে নিয়েছি। তো এবার আর নিয়েছি আমি অল্প একটু ধনে পাতা, ওটাও ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা দুটো, শুকনো লঙ্কা দুটো, পাকা তেঁতুল আর একটু হিং, আর নিয়েছি ফোড়নের জন্য সর্ষে, কালো সর্ষে। তো আর নিয়েছি আমি এখানে একটু সর্ষের তেল। তো প্রথমে কি করব, আমি টমেটোগুলো তো ধুয়ে কেটে রেখেছিলাম, ওইগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে আমি এটা সেদ্ধ করে নেবো। তো সেদ্ধ করবো, তো প্রথমে আমি জল দেবো না। তো এখন একটু শুকনো কড়াইয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো, আমি একটু মাঝে ফেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পাকা তেঁতুল। পাকা তেঁতুলটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। জাস্ট খুব বেশি জল দেবো না, সামান্য একটু জল দেবো। তো সামান্য একটু জল দিয়ে আমি এটা জাস্ট ঢাকা দিয়ে হতে দেবো, যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন বাড়িতে, কত সুন্দর লাগবে খেতে। এটা শুধুমাত্র এটাই দিয়ে আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন। তো এত সুন্দর টেস্ট। আর এখনই দেখুন কত লোভ লাগছে দেখে। তো মাঝে আমি একবার চেক করে নিয়েছিলাম, তারপরে দেখুন আমি পুরো সেদ্ধ হয়ে গেছে টমেটোটা। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে এটা কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করে নেব, তারপর মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন। তো আমার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সিতে এটা পেস্ট করে নিচ্ছি। তো দেখুন পেস্ট করা হয়ে গেছে, ঠিক এইরকম মতো পেস্ট করেছি আমি। এবার যাব নেক্সট কাজে। তো আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হিং আর সর্ষে। তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কাটা দু টুকরো করে। তারপরে এটা একটু ভেজে নেব। এটা একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি টমেটোর বাটাটা। তারপর জাস্ট এটা আমি কিছুক্ষণ ধরে আমি কড়াইয়ে এটা হতে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। কিছুক্ষণ নেড়ে চেড়ে এই জলটা খানিকটা শুকিয়ে নেব। জলটা শুকিয়ে যাওয়ার পর এটা হয়ে যাবে রেডি, আর কোনো কিছু করবার দরকার পড়বে না। তো দেখুন জলটা শুকিয়ে গেছে। এবার আমি এটা একটু চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর এটা নেড়ে চেড়ে চিনিটা গলে গেলেই আমি এটা নামিয়ে দেবো। তো ব্যাস হয়ে গেছে আমার। তো আপনাদেরকে প্লেটের মধ্যে নিয়ে দেখাই। তো এই দেখুন বন্ধুরা, এই যে হচ্ছে কাঁচা টমেটোর ভর্তা। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। টাটা।